কি রানবেন সকালবেলা আমার নিকা?
এর তো হইতেছে ডাল খাইবা
ডাল
বড় বছর মরা ডাক দিবা যাওয়ার।
কি
এই যে আলাম যে আমরা যখন ওই যে মোরা কচুর মোরা ডাকবা দিয়ে দিয়ে বাজা করবা
ওই ডাইকে ভাজা করবেন মানে খাওয়ান যাবো?
খান যাব।
সকালবেলা কি খামু চিন্তা করতেছি। আচ্ছা,
আচ্ছা জোড়া ফোড়া বড়া ভাজা করি একটা সকালেটা চলো, সকালেটা চলো, সকালে খাইবা কি দাঁড়িয়ে হইতেছে।
কোনটা সকালে কি খাম? আমার তো সব সময় খালি মাছ মাংস পোলাও এগুলো খাবার মন চায়। এই কচু মচু খাইলে ভাল লাগে না। মা,
হুম
আমার বাবাই যখন আপনার বাড়িতে গেছে, আপনার বাপের বাড়ি, সকালবেলা কি খালি কচু মচুন দিয়ে খাওয়াইছেন?
হুম হুম সব দিয়ে খাওয়ান লাগে।
গতকাল ধান বেচলেন কত টিয়ার?
কতটি বেচছেন কইছেন না তোমাদের?
আপনি কন, আপনি বাড়ির গৃহস্থের মানে
না আমি গেরস্ত না বাবা, একটা
প্রধানমন্ত্রী, আপনি
আমি আমি মাতবার না,
কয় মন বেচে
মনে নাই।
মনে নাই? চব্বিশ মন।
এরে বেচছেন কোথা কইছেন দুধে রান লাগে জামাত এলে ক্ষেত্রে দল চোখ চিকিৎসা হলে চোখের দেয়।
এখন কথার মধ্যে কথা হয়েছে, আপনি শুনেন, ওই সকালবেলা যেহেতু আইছেন, হ্যাঁ, মুসুরির ডাল রানবেন সকালবেলা, বুঝছেন?
হ্যাঁ আমরা কি দেখাই আমি এটা চিন্তা আরো আগে। হুম
মুসুরির ডাল আর উম কই মাছের ঝোল রান্ধেন গা।
আচ্ছা আচ্ছা।
উনকি জান কে? ওনে তো কচুর বন।
বাজা খাইতো
কে?
বাজা খাইতো।
এই কচুগুলো আমরা বলি বইনা কচু, কিন্তু এই কচুতে একটা কিন্তু স্বাদ লাগে, কাঁঠাল বিচি, তারপর ইলিশ মাছ, স্বাদ না লাগলে কি হইব? ওয়া পামু কনে? এক পিস ইলিশ মাছ কিনবার গেলে দাম চাই দুই হাজার। মানে এই যে কালকে চব্বিশ মণ ধান বেচলো এই বাবা, মানে আমার শ্বশুর, ডেলি ডেলি কই না যে ভালো মন্দ খায় নিকে নিকে বেচছে। মা হয়েছে? হুম,
আমার বুক বেদনা তো, বুক একটা গাথার মতন আসছে, বান্দের মতন
বুকের ভিতরে গাতার মতো বান পড়ছে,
বুকের হাতারে
কেরা বান দিছে বুকের মধ্যে? ভিতরে ওটা বান কয় না, ওটা গ্যাস টিকের থেকে ওই যে এক ধরনের চাপ চাপ লাগে।
ভিতরে ভিতরে যেটা একটা ওইটা এটাই ওইটা।
ওই এই খানকা মা, ওই গ্যাস্ট্রিকের বড়ি আছে সেকলো, ওটা খানকা যা।
হুম
মা, ওই মা, মা, ওই মা, ওই বাবা ধান বেচে আমার নিয়ে কি মাছ আনছে দেইলেন না।
টানো লাগবো আজকে দেখা নয়
আর অন্য দিলে দেবেন না, আমি অন্য রাত না, আমি এই বিয়ে যাই, আমি বিয়ে যাই
কাপড় কবে লাগবো?
রাখালে রাখবো এটি লাগবো, আজ জানো লাগবে না। হ্যাঁ জানতে না আরে
হানলে এই বাজারটা এই বাজারটা অন্য গেল
এই দিলে তো একটা বুঝ আছে।
রুবন্যটা আর বা দেন যায় রুবনটা ফালে দিয়ে দেওয়া লাগবো।
এই যে না মা, ও মা, একটু খারন খারান। হ্যাঁ, এই যে বাবা ধান বেচে কি আনছে একটু কন।
শুধু মাছ আনছেন।
চান্দা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, অনেক জাতের মাছ আছে।
আর সরাও, জিওলে কাটা দিব।
টাকা লাগবো।
ওই যে মা সকল কাছে কোন জামাই রে অনেক কি খাওয়া শুরু করছেন?
ছোট মাছ
হ্যাঁ,
আর কচুর মোড়া নাকি?
গতকালকে ধান বেচার আগে গপ্প দিলেন যে জামাই চিন্তা করো না, মুরগি পোলাও যা আছে যে ধান ডিবাইছে নয় আনি
হ্যাঁ হ্যাঁ, একশো টাকার ডিম আনলাম, একশো টাকার মাছ আনলাম, ষাট টাকার কচুর মোড়া আনলাম।
আর কি। বাহ আরে বারে, কিছুই কয় না,
আর পয়সা তো অমৃত খাওয়া।
এটি খাইবা দুই সন্ধ্যা, আরেকবার রাত করতে লাগবো।
ভালো। তে মা সকলরা শ্বশুর বাড়ি দেখেন সব চাপা চাপি শুরু হয়ে গেছে গা। দেখছেন কি পরিমাণ, কি পরিমাণ।
আচ্ছা, এই কচুতে হচ্ছে আয়রন আর এই মাছে হচ্ছে পুষ্টি, এর চেয়ে আর বেশি কি খাইতে চাও?
হুম, ভালো। এই ত্রিনা, হইনা যা, হইনা যা। তরে যে যে দুই হাজার টিয়া দিছে, তুই টিয়া নিবি না?
দিলে না না
হ্যাঁ দিলে সে দে। তা তোর মায়ের ডাক দে, ওই তোর কাছে টিহা পয়সা দিয়ে দিমু। তোর মার নিকে বলে মেক্সি কিনছে। কান্দিস না, কান্দিস না।
এই তো মাছ
নে
শুন তাহলে তোর মা আর তোর বাপের ফের ক। হ্যাঁ যা, তোর ককা, তোর মায়ের ককা যা,
আমি
শেষ।
ক জামাই ও ডাকে যা।
মাছে ধরে বেশি দে।
শোন, এই ইসা মাছটি সবটি আলাদা বাঁচপা।
বাবা দিলে ইসা আনতাল্লা না আসেন না,
বাবা বাবা ইসা উঠে না,
আরে না, কি করবো?
ওই যে জাল্লার যে সব মাছ মারে না সংকন লাগে।
এই ইসা দিয়া
আমি হালা হালাই তো যাই থাকার, আমি যাই না রে, আগ বয়ে থেকে যাই।
তো যাও গা, আমি কাটবাম না,
কাটো, মার মার হেল্প করো, যাও হেল্প করো।
এটা তো চলে দে,
তোমার এটি কাটলে দেরি হবে, যাও গা।
লাগা চলবে।
যাও বাজারে যাই।
খালি সুরা গুনে ওই যে কি জানো গলায় ভুড়ি গলায় নাকি কি অমনি খালি গলে এলাম।
না কাটাডি হেলানি লাগবো, এই যে এটি কাটাডি না হেলাইলে গলায় লাগবো। এই সাইডে মাছ
বড্ড খাওয়ানো লাগবো তো।
বাবা।
শুনেন মা, মা এই যে কি চান, এই কি চান, ওই ই করেন, ওই কচুর মোতা ঝিরি ঝিরি করে কাটবেন, কিন্তু কচুর মোতা আপনি ভাপ দিবার যান না, ভাপ দিলেও আর কোনো স্বাদই পাওয়া যায় না, গইলা জায়গা, বুঝছেন?
হুম, না না না, হাত দিলে তো গললে যাবে।
আর এই কচু গলায় ধরে না, যে চিন্তায় যে গলায় ধরবো বান তা কিন্তু না।
এটা বোধ হাত দেওয়া
মনে থাকবো? আচ্ছা
লবণ না খসলে।
কাকিমা, ও কাকিমা আয়।
ত্রিনা রে, ত্রিনা, আমার শালিটা খালি দৌড়াদৌড়ি পারে রে। এ নাই তোর মাইকো আহা, অগবার তাও অগবারে আহ, অগবারে যাও যাও যাও।
সাতটা
মা আপনি মাছ কোটেন,
এনা বাইরে আর ভালো
যাও যাও অগবাড়িটা যাও। কাকিমা ভালোই আছেন না?
আছে ভালো।
এখন এই যে বিষয় কি, আমার এক দাদাই আমেরিকা থাকে, তা আমার কাছে এই তিনা গা সোজা কর, হ্যাঁ তো এই যে তিনারে মাঝে মাঝে ভিডিও দেখে আখির লাগে জিগায়, তো আর ওই যে কাপড় অনেক সময় ভালো থাকে না, তাই যে আরে কইছে যে দুই হাজার টাকা দিবেন নিকে এই কাপড় চোপড় নিয়ে নিকে। এই শুন, তুই এলো ইয়ে যাইয়া টেইলার্সে যাইয়া দুই সেট বানাবি জামা আর এক সেট হলো পায়জামা, ঠিক আছে? তখন ওই যে আখি
জামা দুইটা বলে হাই জামা তো দুইটাই লাগো, একটা করবো কেমনে?
ওই ওই তো চালান যায় মাঝে মধ্যে, ওই যে ওইটা, ওই যে ওইটা হলো কি জানি, ওইটা দেখাচ্ছে,
এটা জামা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কাকিমা, এটা হলো আখির তরফ থেকে,
আমার আছে।
হ্যাঁ থাকুক, তারপরে এটা দিলাম। আর এই যে দুই হাজার টিয়া দিলাম তিনারে, ওই যে দুই সেট কিনে দিবেন, আর এনগনে পাঁচশো টাকার কাকার একটা শার্ট কিনে দিবেন, ঠিক আছে? পনেরোশো টাকা আর কাকার পাঁচশো, আর আপনার হলো যে ম্যাক্সি ধরেন দাঁড় না তোর তরে দিছে, হ্যাঁ
আঙ্কেলকে আমার তরফ থেকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দিছে ভাই, ধন্যবাদ দিছে। প্রত্যেকটা মানুষই যদি সকালে আনন্দ থাকে, আবার বিকেলেই দুঃখ শুরু হয়। মানে দুঃখ আনন্দের মধ্যে কি, এই যে সুন্দর করে কইছে আজকে কচুর মুতা দিয়ে একটা চরচরা খামু, এই টাইমে আমার সুবল দা ফোন দিয়া কইতাছে, কয় দাদা হ্যাঁ খুবই সমস্যা, ওনার তো ওই যে আজকে ডাক্তারখানা নিয়ে যাওয়ার কথা আসাল, ওষুধও ফুরিয়ে গেছে, মানে এই মুহূর্তে একটু ওষুধ দিয়ে আগে বাঁচার লাগবো, এখন আবার দৌড় দিতেছি। থাকো তার, আমি আইতাছি। কি হইছে?
কুত্তা খাবো মারছেন কিনারে।
কোত্তার থেকে আমার ধমকান না কে?
কুত্তাটি বড় খারাপ।
হ্যাঁ এরা আমি যাবো রা ভাই, এই ডাকা ডাকি বাইরে অস্থির হয়ে গেছি গে। তাহলে থাকো, আইতাছি।
পেঁপে অন্য পেঁপে অন্য
কি আর কি?
কচুরলতি
আর কি?
আলু আনবা,
আচ্ছা আনুনি আলু কচুরলতি পেঁপে, এই তো
পটল খাইবা না?
পটল খাম না।
এটিতে দেন এনো।
আচ্ছা আচ্ছা দিতেছি। আর কি
হ্যাঁ, ছাতা নিলা না?
আর কি লাগবো না,
ছাতা না
লাগবো না, লাগবো না। তো যাই হোক, এখন এই যে নৌকা থামাইলাম। আরে ভাই নৌকা নিয়ে মেলাক্ষণ ধরে বয়ে রইছি, কত বেশি ডাক্তার আনছি শুনে না।
শুনে না।
হ্যাঁ
কোন
হ্যাঁ, ডাইরেক্ট কলমাকান্দা যায় না বড়?
ঠিক আছে, করবো না।
এটা কি ডাইরেক্ট কলমাকান্দা যায় নৌকা?
কোনটা না ভিতরে
জামু কলমাকান্দা গুতুরে।
ভিতরে কি আছে? আমরা যে বিচার রাস্তা জন্য।
মানুষের অসুখ বিসুখ কি কম, হ্যাঁ? এই সময়তে ভালো, সময়তে খারাপ। এই এমন ব্রিজ দেওয়ার কোনো দরকার আছে? দেখছে ব্রিজ, ব্রিজ দিছে রাস্তা নাই। হ্যাঁ, এই ব্রিজের কোনো মানে আছে? সরকারি কত টাকা পয়সা শেষ, ব্রিজ দিছে রাস্তা নাই। এলো বাঙালি। হ্যাঁ তাই না?
বাংলাদেশে যে কত রকমের জিনিসই দেখা যায়। রাস্তা হলো পানির নিচে তিন ফুট, আর ব্রিজ উঠা রয়েছে দশ হাত। আজকে সরাসরি গোতরে আহমো, আজ পর্যন্ত কোনোদিন গোতরে আয় নাই। নৌকা দিয়ে আইছি একবারে এই হাওর দিয়ে জঙ্গল দিয়ে মধ্যে ঘুরে একবারে গোতরা বাজারে।
এখন এই এক বাঁশের পোলের ভিতর দিয়ে যাবো।
এই যে বাসা লাগে দিই।
টান দিস, টান দিস, নৌকা টান।
এটা কি উদয়পুর বাজার না?
হ্যাঁ, আরে এই সাইডে আমার তুলে দে।
খালি একটা বাস ওঠান, হ্যাঁ একটা বাস। হ্যাঁ আপনি ওই এক সাইডে যান, হ্যাঁ ধাক্কা দেন আপনি। ওই মাথায় ফেলাইও না গো ভাই। এগুলারে কয় জারল গাছ। এই গাছ দিয়া মানে নৌকা বানাইলে সবচেয়ে বেশি দিন টিকে, পানির মধ্যে এই গাছটা পচে না। এই কাঠটাও কিন্তু জারল কাঠ। এই এলাকায় আবার প্রচুর জারল আছে।